আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিক দেখতাসি না আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা সঞ্জনা নামের এগাত্তার আমার ধরতে বো বাবা আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখায় বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল খোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং বাবা এটা তো মন্ত্রণা ছন্দ গেলেন মার্কেটে আপাতত ছন্দই চলে বাবা বইটা একটা আমারও লাগবে দাম কত এটার মাত্র এক টাকা এক হাজার টকা দিলে আর কি নুম এক হাজার টিয়া হাতে নিয়া ভুতিয়া ডাক দিলে ভুতনি যে চাল চেলে আহে এক হাজার টিয়া দে বইয়ের দাম এই বইয়ের বিশেষত্ব কি এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি দে হাতে লেহা এত খারাপ এই বইয়ের প্রথম বিস্টারিক কি লেহা মানুষকে ভোদাই বানানোর একশটি উপায় পাক এক হাজার টাকা দিয়ে একশো বিস্টার এই বইটি নেন আর খাস কইরা ভোদাই হয়ে যান এখন সব হইতে গেলে তো এই বইটা লাগবেই তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিব গুরু আজকের থেকে আপনার লেখা এই বইটা পড়াই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং পং আত্মা ডাকার জন্য প্রথমে ময়দা দিয়ে গোল করে একটা দাগ দিতে হইব তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব কারণ শুধুমাত্র সেই আত্মারা দেখতে পাইব তুই দাগের বাইরে দাঁড়া খালি তুই দেখতে পাবি আমার ঠিক আছে ভাই কনে তারপর মোম দাওয়া আর পড়তে হইব আত্মাডাকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশিরভাগই তো চালাতে গিয়ে নিবে ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি চালিয়ে ডাকতে চাই ওই দেখতো কোন আত্মা ডাক নাকি না ভাই দুই চারের আগে তো কোনো আত্মা না ধুদুর আমার লাউরা এই দৃষ্ঠায় কেমন হবো না সামনের পৃষ্ঠায় দেখতে দেখবো অশুভ ডাকতে গেলে একটা লাশ লাগবে তাও আবার মাথা থেঁচা এমন মাথা থ্যাঁচা লাশ কই পাই লাশ তো মরকে পা যাইবো কিন্তু একটা লাশের তো অনেক দাম মিনিমাম সত্তর আশি হাজার টিয়া সত্তর তো দিন না মানুষেরই দাম নাই বাদ দে লাশ লাগবো না কিন্তু লাশ ছাড়া আবার আত্মা ডাক মুই বা কেমনে একটা হিট নিয়ে কপাল ভালো আমি কানা আসলাম না নাহলে আপনি আজকে আমার লোক এই কামটা করতেন আরে না তোর এই কাম করতাম না আমার ভিতরে একটা মানবতা আছে না কেমন মানবতা আছে ওটা তো দেখতে পেলাম তারপর তোমার ডাইন হাত শক্ত কইরা লাশের মাথার উপর রাখবা এই কথা চিন্তাও করো না কি করলেন ভাই এটা যদি এটা কইরাও ফেলো তাইলে মাথার উপর থেকে আটটা সরাইয়া হাতটা লাশের বুকের উপর রাখবা এইটাও করা দেব না কি করে কারণ এডা করার লগে লগেই লাশটা বাদ হয়ে দেব ওই লাশ দি আর আত্মা টাকা সম্ভব না ভাই ভালো করে পড়ে দেন হয়তো কোনো সমাধান অবশ্যই আছে যদি এই দুই ডাকা তুমি কইরা ফেলো তাইলে ওই লাশটা ঠিক করার একটা উপায় আছে একটা উপায় আছে রে বাচ্চি এইডা মনের ভুলও পাইব না আমার লারের বই লারের বই এটা আমার লার আমার নিজের ভিতর যে জ্ঞান আছে ওই জ্ঞান দিয়ে এবার আমি আত্মা টাকার চেষ্টা করবো ভাই আপনার ভিতরে কি আসলে কোন আত্মা টাকার জ্ঞান আছে কোন আমার ভিতর যখন থেকে আত্মা টাকার জ্ঞান আছে তখন থেকে তোর পাখিও খেয়ায় না এগুলা কি করতেছেন বাবা আজকেও পাঁচটা সাংবাদিক খুন হয়েছে দেশে তো কেউ সাংবাদিকতাই করতে চাইতেছে না তুই চিন্তা করিস না আজকের ভিতরে আমি সঞ্জনারে বন্দি করবো এর লেগে লাগবো আমার একটা বেলকাটা, কাটা হাফ্রিটার কাঁচা দুধ একটা লেবু একটা মোমবাতি আর তো কনস্টেবলের একটা চুল তোর যে চুল ডানতে কইছিলাম চুল ডান সস বাবা এই যে এই চুল এত ছোট আর এত মুড়াকে এরকম চুল তো আগে দেখি নাই কোন কার চুল এটা কুর্তি ষড়যন্ত্র জানিনা কোন মন্ত্র পাশের বাড়ির কাকার নাম জালাল হ্যাঁ খায় সুদ আধা ঘন্টা ধরে আমরা আটকাইয়া রইছি আমাকে মুখ সঞ্জনা তুই খাইয়া আড়াইশো গ্রাম কাঁচা দুধ ভাই দুধ আনলেন আধা কেজি দিলেন মাত্র আড়াইশো গ্রাম বাকি ভাই আপনাকে এই দুধ কেউ খাইলে অনর্থ করে তাহলে আপনি খেলেন কে আরে আমি তো খাই নাই পান করছি সবকিছুই রেডি আছে এখন খালি এই কাঁচা দুধের ভিতর তাদের রক্ত দিতে হইব দে তোর আটটা দেখ আট টাকা এটা কয় ফোটা রক্ত দুধের ভিতর ফালাই আমি দিব কে আপনার ভাল লাগলে আপনি দেন আরে রক্ত তো আমি দিতাম কিন্তু আমার রক্তের গ্রুপের লগে সঞ্জারের রক্তের গ্রুপ মিলে না রক্ত লাগব এ পজিটিভ আমার রক্তের গ্রুপ হইলো এ বি পজিটিভ এর লাগে তরি দেওয়া লাগবে কিন্তু ভাই আমার রক্ত তো এ পজিটিভ না আমার রক্ত ও পজিটিভ ও পজিটিভ

চন্তর মন্ত্র সব कब्जा বন্ধ কর ঝামেলা সব বাদ দি আই লেবুর ভিতর আইহান কর যদি না কর সঞ্জনা তোর নানিরে খালি কর ভাই ভাই পড়গা সে ভূত বয়Paisna ততক্ষণ পর্যন্ত আমরা এই সার্কেলের ভিতর আছি আর এই মোম জ্বলতেছে ততক্ষণ পর্যন্ত সঞ্জনা হোক কিছু করতে পারবো না কিন্তু ভাই মোমবাতি তো ঘুরে যাইতেছে এখন কি বল মোমবাতি ফুরাইয়ে গেলে বুঝবি আমরাও ফুরাইয়ে যাব কা আমাকে চেষ্টা করলি ক্যা সঞ্জনা তুমি খালি হলুদ সাংবাদিক করে মারতা চোখে মিডিয়া হলো এ দেশে সব থেকে বড় শক্তি কিন্তু হলুদ সাংবাদিকরা মিডিয়ার একটা মজা বানায় রাখছে এদেশে ছোট ছোট বাচ্চারা দর্শন হয় কোন হয় এগুলা নিয়ে কোনো নিউজ হয় না কিন্তু পাকিস্তান থেকে কোন নায়িকা বাংলাদেশে বাদ মারলো পরিমানে কি ড্রেস পরলো কে বাদ বেসলো কে কেক বেসলো এগুলা নিয়ে হাজার হাজার নিউজ হয় আর আমি যখন দর্শন হই এটা নিয়েও কোনো নিউজ হয় নাই শেষ পর্যন্ত আমার মর্তি হইল তাই দেশে হলো সাংবাদিক একটা বাস্তা দিব না সব করে মেরে ফেলামু আর আমারে দেবা দিব তা করে মেরে তোমার জায়গায় তুমি ঠিক আছো কিন্তু সবাই রে মারা কোনো সমাধান না হলো সাংবাদিকদের যন্ত্রণা এই দেশের প্রত্যেকটা মানুষেরই সহ্য করতে হয় আসলে আমাদের পরিবর্তন হতে হবে আমাদের প্রতিবাদ করতে হবে আমরাই পারি এই দেশ থেকে holocaust সাংবাদিক নিরাময় করতে কিন্তু আমি থাকতে তোমাকে আর একটাও জান নিতে দিব না পালে ঢাকা হ্যাঁ হ্যাঁ ভাই এ কি কইলেন এখন আমাকে কি হইব আরে তুই চিন্তা করস কে যতক্ষণ পর্যন্ত এই মোম দুলতাছে ততক্ষণ পর্যন্ত সঞ্জনা আমাগো কিছু করতে পারবো না কি করে বাইরে কি করলেন মামনা নিবিআ লাগলেন

আমি ঢুকতেছি কিন্তু মনে রাখিস আমি ফিরবো আমি আবার ফিরবো এসপি সঞ্জনার এই লেবুর ভিতর বন্দি করে লাগছি আর লেবুটা এই ব্যাগের ভিতর কিন্তু খুব সাবধান একটা জিনিস লক্ষ্য রাখবা এই লেবুটা যাতে কেউ না কাটে একবার যদি এই লেবুটা কেউ কাটে তাহলে সঞ্জনা আবার মুক্ত হয়ে দিব ঠিক আছে বাবা আর আমার উপহারে দশ লাখ টাকা ওইটা অলরেডি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিছি কেউ যেন হাত দিতে না পারে আর যাও আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো আরে কতক্ষণ ধরে বসে আছি পানি আনতে এত সময় লাগে আরে আমি তো তোমার জন্য লেবু শরবত বানিয়ে আনলাম আমার লক্ষ্মী বৌ এই সরবতটা তো অনেক মজা হইছে লেবুর সরবতজে বানাইলা ঘরে তো লেবু আছিল না লেবু পাইলা কই ক্যান লেবু একটা তো তোমার ওই ব্যাগেই ছিল কী গো কি হলো তো ভাই তুমি ভাই সন্তানের কাহিনী তো শেষ করলেন এখন আপনি কি করবেন বাপ্তাসি বই লেখবো একটা পাবলিক রে ভোদাই বানানোর গর্জন ব্যবসা খারাপ না পাবলিক ভোদাই হতে চাইলে আমি বানাবো পাবলিককে ভোদাই বানানোর এই উপায় পুরো দুনিয়াকে জানাবো পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে ভাববে আমি থেকে যাব কিন্তু না তাদের পুং মারা শেষ হয়ে গেলে ঠিকই আমি পালাবো পাবলিককে ভোদাই বানানোর গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং পং